শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে রবিবার, সকাল এখন দশটার মতো বাজে।
আর এখানে সকালে ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছি। আর সকালের আজকে ব্রেকফাস্টে রুটি তরকারি করব না, একটু পাস্তা বসিয়ে দিয়েছি। আর পাস্তাটা অল্প করে বসিয়েছি, কারণ আজকে তো আমরা কেউ খাবো না, বাবা আর আমার মেয়ের জন্য করব।
আর পাস্তাটা যেহেতু নিরামিষভাবে
তাই এখানে আলু, লঙ্কা আর টমেটোটা কেটে নিচ্ছি। আর সবাই জানো এটা শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে মহাদেবের জন্ম মাস সবাই বলে। আর এই জন্ম মাসে তো প্রত্যেকেই উপোস করে, কেউ চারটে সোমবার করে, আবার কেউ দুটো করে, আবার কেউ একটা করে। আমরা একটাই করি প্রত্যেক বছর, আগের বছর একটাই করেছিলাম। তাই আর আমি আর আমার শাশুড়ি মা আজকে আর কিছু খাবো না। আর মামামের পাপা তো সকালবেলা কিছু খায় না, সেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। আর মহাদেবের এই উপোসের নিয়ম আছে, আগের দিন সংযম করতে হয়, সোমবার তো উপোস করতে হয় আর রবিবার দিন সংযম করতে হয়। তাই সংযমে তো আর বারবার খাওয়া যায় না, সকালবেলাটা না খেয়েই থাকতে হয়। ওই একটু ধরো চা বিস্কুট খেলে, কিন্তু দুপুরবেলা একটু হালকা পাতলা পরোটা আর রাত্রিরে ভাত খেতে হয়। তাই জন্য সকালে আমরা আজকে আর কিছু খাবো না।
আর এই যে এদিকে
পাস্তাটা বসিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে একটু অল্প করে তেল দিয়ে দেবো। দেওয়ার পরে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা তিনটে একসাথে ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করা পাস্তাটা। আর এই দেখো পাস্তাটা আমার প্রায় হয়ে গেছে। এবার বাবাকে খেতে দিয়ে দেবো। আর আমার মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ও উঠলে পরে তারপরে ওকে খেতে দিয়ে দেবো।
আর আজকে সকালে যেহেতু আমার খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, তাই সকাল সকাল বসে পড়েছিলাম একটু সেলাইয়ের কাজ করতে। আর সংসারের সমস্ত কাজকর্মের মধ্যে দিয়েও এই সেলাইয়ের কাজটাও না আমি খুব যত্ম সহকারে ভালোবেসে করি। কারণ কি জানো তো, বিয়ের আগে যখন মার সাথে দর্জির দোকানে যেতাম চুড়িদার বানাতে, তখন দর্জি কাকাকে দেখতাম কত সুন্দরভাবে ডিজাইন করে চুড়িদার বানাতো। তো সেদিন থেকে আমারও খুব ইচ্ছা হতো যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফ্যাশন ডিজাইনের কাজটা করব। তো সেটা আর করা হয়ে ওঠেনি, কারণ ফার্স্ট ইয়ারে কমপ্লিট করার পরেই আমার বিয়ে ঠিক হয়ে যায়। ওই যে বলে না, ভগবান সাথ না দিলে তো আর কিছু হয় না। তো বিয়ের পরে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি ঠিকই, কিন্তু স্বপ্নটা আর পূরণ করা হয়নি। তবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমি একটা স্টিচিং কোর্সে ভর্তি হয়েছিলাম। ছ মাসের ট্রেনিং ছিল, তো সেখানেই আমি কাটিংটা শিখেছিলাম, সেলাই করাটা শিখেছিলাম। তো যাই হোক, পুরোটা স্বপ্ন পূরণ করতে না পারলেও অন্তত কিছুটা করেও তো মনটাকে শান্তি দেওয়া যায়, তাই না বলো? আর এদিকে দেখো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই একটু আগে দেখলাম রোদ উঠেছে, আর এই শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কখন যে বৃষ্টি আসছে আর কখন রোদ উঠছে কিছু বোঝা যায় না। তবে জানো তো, এই একটানা বৃষ্টির জন্য না আমাদের পাড়ার বেশ কয়েকটা জায়গায় জল জমে গেছে, আর অনেকের বাড়িতেও নাকি জল ঢুকে গেছে। তবে আমরা যেখানটার থাকি সেই জায়গাটা এখনও পুরো জলটা জমে পারেনি, তবে সবাই বলছে আর এক দুবার বৃষ্টি হলে নাকি এদিকেও জল ঢুকে যাবে।
আর এদিকে দুপুরে
রান্না করার জন্য সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আর আজকে রান্না করব কলার থোর ভাজা, চিচিঙ্গা চচ্চড়ি আর আলু পটল দিয়ে সোয়াবিন আলুর তরকারি।
আর এই যে
সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এবার এক এক করে আগে সবজিগুলো রান্না করে নেবো। আর এদিকে চালটাও ভিজিয়ে দিয়েছি। আর আজকে আগে সবজিগুলো রান্না করবো কেন, কারণ আমরা তো সংযম করেছি, আর সংযম করলে তো ভাতে ভাতে দুবার খেতে নেই, তাই আগে ভাতটা রান্না করলে গ্যাসটা এতে হয়ে যাবে, তাই জন্য ভাতটা আগে করবো না, আগে তরকারিগুলো করে নেবো যাতে দুপুরে পরোটা দিয়ে আমরা তরকারিটা খেতে পারি। তাই আগে প্রথমে থোরটা ভাজা বসিয়ে দিয়েছি, তারপর এদিকে চিচিঙ্গাটাও ভাজা বসিয়ে দিয়েছি।
আর আমি আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম
যে চিচিঙ্গা ভাজা আমরা সবসময় পেঁয়াজ দিয়ে খাই, কিন্তু আজকে তো আর পেঁয়াজ দিয়ে খাওয়া যাবে না, তাই আজকে না নিরামিষভাবেই করব। আর নিরামিষভাবে করলে পরে এই ম্যাগি মশলাটা দিলে পরে না খুব ভালো একটা টেস্ট আসে আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়। তো নিরামিষ দিন যখন করি তখন এই মশলাটাই আমি ব্যবহার করি।
ওদিকে ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবারে এখানে তরকারিটা করার জন্য পটল আলুটাও ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা একটু বেশি করেই করছি, কারণ দুপুরবেলা এই তরকারিটা দিয়েই আমি আর মা তেলের পরোটাটা খাবো।
আর এই যে
এখানে সোয়াবিনটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে।
আর সোয়াবিন রান্না করলে না সোয়াবিনটা আমি একটু ভেজে নিই, কারণ না ভাজলে না আমার কাছে কেমন একটা গন্ধ লাগে যেন। আর এইরকম সোয়াবিন আলুর তরকারি যে কোনো রুটি ভাত বলো বা লুচি বলো পরোটা বলো সব কিছুর সাথে খেতে আমার খুব দারুণ লাগে। তো দেখো এখানে তরকারিটাও হয়ে গেছে। আর ওদিকে আমি একটু শুকনো লঙ্কাগুলো বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর শুকনো লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে কি হয় জানো, এই বর্ষার দিনে তো লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে নাকি লঙ্কাগুলো ভালো থাকে। তা শুকনো লঙ্কা হোক বা কাঁচা লঙ্কা হোক না কেন, আমি এরমভাবেই বোটা ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিই। কাঁচা লঙ্কারও বোটা ছাড়িয়ে ধুয়ে ফ্রিজে সুন্দরভাবে রেখে দিই, আর লঙ্কাগুলো বেশ অনেক দিন টাটকা থাকে। তো তোমরাও এরকম করে দেখো, আশা করি ভালো হবে।
সবজিগুলো সব রান্না করে সবার শেষে এখন ভাতটা বসিয়ে দিয়েছি।
আর এদিকেও দেখো তরকারিটাও হয়ে গেছে।
আর এদিকে সোনামার পাপা পুজো দিচ্ছে, আর ও বাড়ি থাকলে না পুজোটা ওই দেয়। আর দেখো আমাদের গাছের ফুল দিয়ে কত সুন্দরভাবে আসনটাকে সাজিয়েছে। আর আমাদের গাছে না প্রত্যেক দিন প্রায় তিরিশ থেকে চল্লিশটা মতো ফুল ফোটে, আর যখন ফোটে গাছটা দেখতেও খুব সুন্দর লাগে। একদিকে দেখো তারপরে আমি খেতেও দিয়ে দিয়েছি সবাইকে। আর এদের খাবার হতে হতে আমি এদিকে আমাদের খাবারটাও তৈরি করে নিই। দুপুরে আমরা যেটা খাবো তেলের পরোটা, এদিকে ময়দাটাও মাখিয়ে নিয়েছি। তারপর ময়দাটা মেখে এদিকে বেলে ভাজা শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে।
আর এই পরোটা না আমি একার হাতে বেলে তারপরে চাটুতে দিয়ে ভাজতে খুব একটা পারি না, কারণ পুড়ে যায়। আর লুচিও আমি একা ভাজতে পারি না, তবুও চেষ্টা করছি।
আমার শাশুড়ি মাই ভাজেন, তো উনি তো এখন বাথরুমে গেছে স্নান করতে, তাই ওনাকে ডাকতেও পারছি না। তো দেখি চেষ্টা করি আস্তে আস্তে ভাজার।
দেখো, এই দুটো পরোটা নিয়ে চাটুর মধ্যে নাড়ানাড়ি করছি, কিন্তু ভাজতে আর পারছি না, পুড়ে যাচ্ছে। তাই মাকে বললাম, মাও চলে এসেছে বাথরুম দিয়ে, তাই বললাম তুমি একটু ভাজো। তাই উনি ভাজছিল আর আমি ভিডিওটা করছিলাম। তো দেখো পরোটার ময়দাটা আজকে অনেকক্ষণ আগে মেখে রেখেছিলাম, সাথে একটু আটা পাইল করে দিয়েছিলাম, আরও সুন্দর ফুলছিল আজকে ময়দাগুলো, আর খুব নরমও হয়েছে। আর এই পরোটা একটু নরম না হলে না ঠিক খাওয়া যায় না।
আমাদের দুজনের খাওয়ার মতো কটা পরোটা ভাজা হয়ে গেছে, আর ময়দা মাখাটা এখনও কিছুটা রয়েছে, বাদ বাকিটা পরে ভেজে দেবো মাম্মামের পাপাকে ও দাদুকে আর মাম্মামকে। আর এখানে আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি। তো চলো ভিডিওটিও তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।